আমি এই মুহূর্তে উপস্থিত আছি এটি ঐতিহাসিক প্রতিষ্ঠানের সামনে এটি হলো আফগানদারুল আলম আফগানিস্তানের রাজধানী কাবুলের এক প্রান্তে অবস্থিত এই আফগানদারুল আলম এটি একটি ঐতিহাসিক প্রতিষ্ঠান তার ঐতিহাসিকতার বর্ণনা দিলেই আপনারা সকলে অভিভূত হবেন হয়তো অভিভূত হবেন কারণ এই প্রতিষ্ঠানটির সাথে সম্পৃক্ত রয়েছে এমন একজন ব্যক্তির নাম যে ব্যক্তির নাম যে নামটি শুধু আমার দেশ অথবা শুধু এই দেশ আফগানিস্তান নয় বরং সারা বিশ্বজুড়ে আলোচিত একটি নাম মুসলিম্মার জন্য অনন্য এক গৌরবের প্রতীক যিনি যে নামটিতে জড়িয়ে আছে নির্যাতনের এক অবর্ণনীয় দুর্বিষহ স্মৃতি যে নামের সাথে জড়িয়ে আছে মুসলমানদের বিশ্বাসঘাতক শাসকদের এক বিশ্বাসঘাতকতার নির্মম ইতিহাস যে নামের সাথে জড়িয়ে আছে বিশ্ব তাগুতি শক্তি পশ্চিমা সাম্রাজ্যবাদী শক্তির নির্মম পৈশাচিক নির্যাতনের উল্লাস সুপ্রিয় দর্শক হয়তো আপনারা অধীর আগ্রহ অপেক্ষা করছেন সে নামটি শুনবার জন্য আমি আপনাদেরকে নামটি বর্ণনার আগে আমি সেই পবিত্র অপূর্ণাত্মা সেই মহান মানুষটিকে আমি আপনাদের সম্মুখে আমার ক্যামেরায় আমি নিয়ে আসছি আপনারা লক্ষ্য করুন দেখুন তো নাকি চেনা যায় কিনা একটি নাম ইমান জাগানিয়া একটি নাম যে নাম মুসলমানদের অন্তরের মধ্যে মমিনের অন্তরে ইমানি স্পন্দন তৈরি করে যে নাম তাগুতের হৃদয়ে ভীতির তৈরি করে যে নামের সাথে জড়িয়ে আছে একবিংশ শতাব্দীর মুসলিম উম্মার এক গৌরবজ্জ্বল ইতিহাস একদিকে আরেক দিকে জড়িয়ে আছে মুসলমানদের এক কলঙ্কজনক অধ্যায়ের বর্ণনা তিনি হলেন সেই আফগান শার্দুল মুসলিম উম্মার বীর সেনানি মোল্লা আব্দুল সালাম জাইফ হ্যাঁ আপনারা যেটা ধারণা করছেন তিনি দুই সালে যখন আফগানিস্তানে পশ্চিমা সাম্রাজ্যবাদী নেটো ও আমেরিকার যৌথ বাহিনীর আক্রমণ পরিচালিত হয় এবং নির্মম নির্যাতনের মাধ্যমে যখন আফগানিস্তানের মাটিকে তামায় পরিণত করার এক পৈশাচিক পরিকল্পনা নিয়ে হামলে পড়ে লক্ষ লক্ষ টন বোমা বর্ষণের মধ্য দিয়ে সেই সময়ে ইমারতে ইসলামিয়ার পক্ষ থেকে পার্শ্ববর্তী মুসলিম রাষ্ট্র পাকিস্তানে যিনি ইমারতে ইসলামিয়ার পক্ষ থেকে রাষ্ট্রদূত হিসেবে নিয়োজিত ছিলেন এবং তিনি রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালনরত অবস্থায় যখন ইমারতে ইসলামিয়ার রাজত্ব এবং তাদের সরকারকে পতন ঘটিয়ে দখল করে নেয় পশ্চিমা আধিপত্যবাদী শক্তি সেই সময়ে আফগানিস্তানের ইমারতে ইসলামিয়ার পক্ষ থেকে রাষ্ট্রদূতের দায়িত্ব পালনরত অবস্থায় পাকিস্তান সরকার নির্মমভাবে সকল সভ্যতা ভদ্রতা এবং কূটনৈতিক ন্যূনতম মর্যাদার প্রতি ভুরুক্ষেপ না করে মানবতার প্রতি চরম ঘৃণ্য এবং কলঙ্কজনক এক ধ্বীসহ কলঙ্ক তৈরি করে কলঙ্কজনক ইতিহাসের জন্ম দিয়ে এই মোল্লা আব্দুল সালাম জাইফকে তারা তুলে দিয়েছিল আমেরিকার হাতে তিনি যখন একটি ভ্রাতৃপতি মুসলিম দেশের রাষ্ট্রদূত থাকা অবস্থায় সেখান থেকে যারা তাকে নিরাপত্তা দেওয়ার কথা যাদের বাড়িতে তিনি মেহমান ছিলেন সেই মেজবান যখন তাকে শত্রুর হাতে তুলে দেয় শত্রুর হাতে সমর্পিত হওয়ার সময় তিনি একবার চোখ তুলে মাথা উঁচু করে ইমানের স্পন্দনে স্পন্দিত হয়ে তাকিয়েছিলেন সেই সেই সময়ের পাকিস্তানের ঘাতক সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের হাতে দিকে তাকিয়েছিলেন তারা মাথা নত করেছিল তাদের মাথা নত করার সাথে সাথে মুসলিম উম্মার কপালে সেই কলঙ্কের তিলক লেপ্টে ছিল আর আব্দুল সালাম জিব তিনি তিনি বন্দিত্ব বরণ করেছিলেন আর তার বন্দিত্বের মধ্য দিয়েই মুসলমানদের ইতিহাসে এক গৌরবোজ্জ্বল অধ্যায় রচিত হয়েছে প্রিয় দর্শক আমরা এখন ওনারই প্রতিষ্ঠিত মাদ্রাসা দারুল আফগানের প্রান্তে রয়েছি দৃষ্টিনন্দন ক্যাম্পাস এখানে মাদ্রাসার সামনে মাঠ পার্ক ছেলেরা এখনো এখানে স্থানীয় সময়ে এখন প্রায় রাত রাত প্রায় কটা বাজে এখন প্রায় রাত সাড়ে নয়টা বাজে এখনো তারা পড়াশোনায় ব্যস্ত রয়েছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি দারুল আফগান আফগান উলম এখানে দাওরে হাদিস পর্যন্ত মাদ্রাসা এবং এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা কবি উপযোগী বিভিন্ন শিক্ষা কার্যক্রম এখানে পরিচালিত হচ্ছে মাদ্রাসাটির বর্তমান মোহতামিমের দায়িত্ব পালন করছেন মোল্লা আব্দুল সালাম জাইফ সাহেবের যিনি সাহেবজাদা জাদা আমরা দিচ্ছি ওনাকে আমাদের সামনে শেখ بھائی yes. السلام علیکم میں آپ سے کچھ بات, بات کرنا چاہتا ہوں یہ جی جی حضرت ہمارے یہ فخر دی فخر, فخر الامہ عبد عبدالسلام ضعیف حفظہ اللہ, اللہ کے وہ صاحبزادہ آپ کا نام ہے عرصم گرامی عبدالحی ضعیف عبد حفظہ اللہ یہیں وہ دارالعلوم زکریہ সাউথ আফ্রিকা সে ফারত হাসলস সে তালীম উদকেদগি মেমারে এহতমাম জিম্মাল রহমদুল্লাহ আমরা ওনাদের সাথে কথা বলেছি বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি এই মাদ্রাসাটি অত্যন্ত চমৎকার একটি পাঠ্যসূচির আলোকে পরিচালিত হচ্ছে এখানে দাওরাই হাদিস পর্যন্ত ইতিপূর্বে দাওরার পরবর্তী বিভাগের পড়াশোনা হয়েছে সেই সিদ্ধান্তের ভিত্তিতে সারা দেশে এই জাতীয় ভিন্ন ভিন্ন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে সকল ইফতা বিভাগের যে শিক্ষা কার্যক্রম ছিল এগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছে এখন রাষ্ট্রীয়ভাবে প্রতিটি প্রদেশে তাখাশুস পড়ার জন্য উন্নত মানের তাখাচুসের প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে কাবুলে দুটি প্রতিষ্ঠান রয়েছে একটি আব্দুল্লাহ ইবনে সৌদ মাদ্রাসাতুত তাকাশুস অত্যন্ত চমৎকার একটি আয়োজন আমরা আমাদের দেশে যে একটি সমস্যা অনুভব করে থাকি যে সমস্যাটি হলো যে যে কোনো জায়গায় মানসম্মত হোক অথবা না হোক সেসব জায়গাগুলোতেও আমরা দেখে থাকি যে ইফতার বিভাগের নামে ইফতার নামে নানা রকমের আয়োজন যথেষ্ট বিশৃঙ্খলার জন্ম দেয় যেগুলো সেই সব বিশৃঙ্খলাগুলোকে এখানে নিয়ন্ত্রণ করার জন্য সাধারণ যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ইফতার যে সকল শাখাগুলো ছিল সেগুলো সব বন্ধ করে দিয়ে এখন রাষ্ট্রের নিয়ন্ত্রণেই উন্নত এই জাতীয় শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে এবং সেখানে সারা দেশ থেকে হাদিস ফারেক শিক্ষার্থীরা সেখানে গিয়ে তারা ভর্তি পরীক্ষা দেয় এবং তাদের মধ্য থেকে অল্প কিছু বাছাইকৃত শিক্ষার্থীদেরকে নিয়ে দুই বছরের ইফতা দাওয়া এবং এর সাত গুরুত্বপূর্ণ কিছু তাখা শিক্ষা কার্যক্রম সেখানে পরিচালিত হয় এবং এই শিক্ষার মাধ্যমে তারা মূলত এই মুহূর্তে রাষ্ট্রের জন্য প্রয়োজনীয় জনসংখ্যা জনশক্তি এবং দায়িত্বশীল তৈরি করার প্রতি তারা আত্মনিয়োগ করেছে আমরা হয়তো সেই দারুল ইফতার শিক্ষা কারিকুলাম এবং সেখানকার সার্বিক পরিবেশ নিয়ে হয়তো আরও একটি আমরা হয়তো এপিসোড অথবা লাইভ বক্তব্য আমরা যদি সম্ভব হয় প্রচার করব বা বক্তব্য সামনে আনব কিন্তু আজকে আমরা এখানে যে প্রতিষ্ঠানটিতে এসেছি যে প্রতিষ্ঠানটির জন্য আমি আপনাদেরকে আজকে এখানে আনলাম মূলত প্রতিষ্ঠানটির চেয়েও আমার আজকের আমার দর্শকদের সামনে আব্দুল সালাম জৈফ মতো একজন ইতিহাসের সিংহ উপস্থাপন ছিল আজকে আমার মুখ্য উদ্দেশ্য তো তিনি একাধিক ক্রমে তিনি যখন তাকে পাকিস্তান থেকে আমেরিকার নেতৃত্ব নেটো বাহিনী পাকিস্তান সরকারের গাদ্দার রাষ্ট্র সরকার হুকুমতের কাছ থেকে যখন তাকে নিয়ে যাওয়া হয় তাকে তুলে দেওয়া হয় শত্রুর হাতে তো তাকে সেখান থেকে তা গ্রেফতার করে নিয়ে যায় এবং ইতিহাসের বর্বরতম ঘৃণ্য নিকৃষ্টতম জেলখানা গুয়ান্তাম কারাগারে তিনি চার বছর বন্দি ছিলেন চার বছর পর তিনি সেখান থেকে মুক্তি লাভ করেন এবং মুক্তি পাওয়ার পরই তিনি এখান থেকে এসে এই কাবুলে শিক্ষা বিষয়ক কার্যক্রমে তিনি আত্মনিয়োগ করেন তিনি এই আফগান দারুলম প্রতিষ্ঠা করেন সেই সাথে একই সাথে তিনি চারটি স্কুল পরিচালনা করছেন যে স্কুলগুলোতে দিনই শিক্ষার পাশাপাশি সমসাময়িক গুরুত্বপূর্ণ শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে সেই সাথে তার নেতৃত্বে একটি ইউনিভার্সিটি পরিচালিত হচ্ছে এটি ইউনিভার্সিটিও তিনি প্রতিষ্ঠা করেছেন এবং সেই ইউনিভার্সিটি থেকে ইতিমধ্যে চারটি অনুষদে বিভিন্ন বিষয়ে শিক্ষা প্রদান করা হচ্ছে এবং সেই ইউনিভার্সিটি নিয়েও তার বড় ধরনের পরিকল্পনা রয়েছে এর পাশাপাশি তিনি আরেকটি গুরুত্বপূর্ণ কার্যক্রম পরিচালনা করছেন সেটি হলো এই দারুলুম আফগান কেন্দ্রিক ওনারা একটি রেডিও স্টেশন পরিচালনা করে থাকেন সে রেডিও স্টেশন থেকে নানামুখী ধর্মীয় এবং সামাজিক অনুষ্ঠান আদি পরিচালিত হয় প্রচার হয় বহুমুখী শিক্ষা কার্যক্রমের এক বিশাল আয়োজন নিয়ে কাবুলের এই প্রান্তরে দারুম আফগান প্রতিষ্ঠিত হয়েছে এই দারুম আফগানে আজকে আমরা আমাদের এই সফরের গুরুত্বপূর্ণ কর্মসূচির অংশ হিসাবে আমরা এখানে এসেছি আমাদের সাথীরা আমাদের বাংলাদেশের স্বনামধন্য এবং আমাদের মুরব্বী আল আমা মধুপুরের মধুপুরে পীর সাহেব আবদুল হামিদ পীর সাহেব মধুপুর হজরত মৌলানা শেখুল হাদিস আব্দুল হক হাফিজাহুল্লাহ হজরত মৌলানা আব্দুল আউয়াল সাহেব হজরত মৌলানা মনির হোসেন কাসেমি এবং মুফতি হজরত মৌলানা মাহবুবুল্লাহ কাসেমি মুফতি হিদায়তুল্লাহ এবং সেই সাথে আমি বান্দা মামুনুল হক আমরা আছি আমাদেরকে সকলকে নিয়ে এই মোল্লা আব্দুল সালাম জাইফ সাহেব তিনি তার মাদ্রাসার এই আঙ্গিনায় উন্মুক্ত প্রান্তরে আমাদের জন্য হালকা চা নাস্তার ব্যবস্থা করেছেন সেখানে সকলে অংশগ্রহণ করেছেন আমরা বেশ অনেক আগেই এসেছি এসে দীর্ঘ আলোচনা আমাদের সাথে হয়েছে সেই আলোচনার পরে আমরা এখানে রাতের আতিথেয়তা গ্রহণ করেছি এবং সেই আতিথেয়তা গ্রহণ করার পরে আমরা সালাত আদায় করেছি এই বিশাল মসজিদ সেই মসজিদে আমরা ঈশার নামাজ আদায় করে এখন আমরা এই মাদ্রাসার চত্বরে বসে আমরা চা পান নাস্তা করছি এরপরেই হয়তো ইনশাল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে বিদায় নেব তো আজকে আমরা আমাদের এই সফরের গুরুত্বপূর্ণ আরও কিছু কার্যক্রম পরিচালনা করেছি আলহামদুলিল্লাহ আজকের দিনের বেলায় ইমারতে ইসলামিয়ার যে সুপ্রিম কোর্ট এবং সেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সাথে আমরা মোল্লা আবদুল হাকিম হাক্কানি হাফিজ যিনি ইমারতে ইসলামিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বশীল প্রভাবশালী দায়িত্বশীল এবং খুবই নীতি নির্ধারণী একজন দায়িত্বশীল তার সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলপ্রসূ এবং শিক্ষণীয় আলোচনা হয়েছে ইনশাল্লাহ আমরা পরবর্তী আরও কোনো একটি প্রোগ্রামে আমরা সেই বিষয়ে সবিস্তারে আলোচনা আমি আমার দর্শক এবং বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরব ইনশাল্লাহ আমাদের জন্য একটি যুদ্ধবিধ্বস্ত দীর্ঘ শাহাদাত এবং রক্তের নজরানার মাধ্যমে গঠিত এই নতুন সুন্নার শাসন ব্যবস্থার এই অনিন্দ সুন্দর এই ফুলের বাগান ইমারতে ইসলামিয়ার যাবতীয় আয়োজন থেকে আমাদের জন্য শিক্ষণীয় অনেক কিছুই রয়েছে ইনশাআল্লাহ আমরা পর্যায়ক্রমে সে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব প্রিয় দর্শক আপনারা দেখছেন আজকে আমার মাথায় আফগান পাগড়ি পরিহিত এটি আসলে মূলত আজকে এখানকার কিছু গ্রামের সাথে আমাদেরকে বৈঠক ছিল তারা আমাদেরকে এই উপহার দিয়েছেন তাদের পক্ষ থেকে প্রাপ্ত এই উপহার তাদের সম্মানার্থে এবং আফগান ঐতিহ্যের অন্যতম নিদর্শন এই পাগড়ি পরিধান করেই আজকে আমি এখানে এসেছি তো আল্লাপাক রাবুল্লাহ আলমিন আমাদের উম্মার এই লালন কেন্দ্র আগামীর উম্মার যাবতীয় চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রতিষ্ঠিত এই ইমারতকে আল্লাপাক দীর্ঘস্থায়িত্ব দান করুন ইমারতের সকল সমস্যার আল্লাপাক সমাধান করে দিন এবং এর প্রতিবন্ধকতা যত রয়েছে সবগুলো প্রতিবন্ধকতাকে আল্লাপাক রব্রাহমীন দূরীভূত করে দেন বিশেষ করে পশ্চিমা এবং সাম্রাজ্যবাদী শক্তি ইহুদি খ্রিস্টান সাম্রাজ্যবাদী শক্তির নেতৃত্বে ইমারতের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য এবং ইমারতকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার তাদের যত চক্রান্ত এবং যত ষড়যন্ত্র আছে সকল ষড়যন্ত্র যেন পাকের রহমতে যেমনি হয়েছে তারা যেভাবে পরাজয়ের কালিমা নিয়ে এখান থেকে হয়েছে ইসলাম এবং এই পবিত্র ভূমি যেন মুসলমানদের জন্য চিরদিন মুক্ত স্বাধীন থাকে এই খোরাসানি বাহিনী যেন পৃথিবীর প্রান্তে প্রান্তে ইসলামের হেলালি নিশান নিশান্লাহ মুহম্মদুল রাসুল্লাহর কালিমা খচিত শুভ্র সাদা পতাকা যেন তারা মসজিদে আকসার শীর্ষে চূড়ায় উড্ডিন করতে পারে সেই প্রত্যাশা এবং সেই দোয়া করে আজকের লাইভ প্রোগ্রাম এখানে শেষ করছি সকলে আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন আমাদের এই সফর সুন্দরভাবে সফলভাবে সুসম্পন্ন করতে পারি সকলের কাছ থেকে এগুলো বিদায় নিচ্ছি ও আখর দাওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ